হ্যালো এভরিওয়ান, কি খবর আপনাদের? এখন আমি উজবেকিস্তানে আছি। উজবেকিস্তানের ওশ শহরের যে বর্ডারটা আছে কিরগিজস্তানে, ওইখান থেকে মূলত তাসখন্দে যাওয়া হচ্ছে। তাসখন্দে, তা উজবেকিস্তানের রাজধানীতে যাওয়া হচ্ছে। প্রতিমধ্যে এটা ফুড ভিলেজ টাইপ একটা জায়গা, এখানে দাঁড় করানো হয়েছে খাওয়ানোর জন্য। এর আগে একটা প্লেস থেকে আমরা খাবার নিয়ে নিছি, তো ওই খাবারই আছে আমাদের কাছ থেকে। এখানে ড্রাইভার গাড়ি দাঁড় করাইলো এবং এখানে যে সৌন্দর্যটা বলে প্রকাশ করার মতো না। ক্যামেরা হয়তো আপনারা দেখতেছেন যে পাহাড়ের পর পাহাড়, পাহাড়ের পর পাহাড়। ক্যামেরায় তেমন আসে না, দুই চোখে যেমনটা আমরা দেখি ক্যামেরায় তেমনটা দেখা যায় না। তারপর আমি একটু রেকর্ড করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কতটুকু। যেটা বলতেছিলাম যে এখানে রোডটা কার্যকর হয় না, ঠিক আছে। অনেক সুন্দর একটা জায়গা, মনোমুগ্ধকর একটা প্লেস। এখানে একটা বিষয় যে কিরগিজস্তানের যে ওশ বর্ডারটা আছে, ওইখান থেকে তাসকান্ড, উজবেকিস্তানের তাসকান্ড যেতে আপনার হচ্ছে যে 500 কিলোমিটারের মতো দূরের একটা পথ। এখানে রেল যোগে যাওয়ার একটা ব্যবস্থা আছে এবং এই কারগুলান্তে যাওয়া বাকিটুকু পথ যাইতে হয়। তো আমরা কারটাকেই সিলেক্ট করছি যে কার যোগে আমরা।